দিয়ে আব্বার একটা কল দি।
ভাই, আমার বুলা একটু ফোন দিছে, একটু না কারণ পরে আমরা রয়ে যেতেছি। হ্যাঁ, আমি একটু কথা কই আমার বুলার লগে।
আসসালামু আলাইকুম আব্বা, তুমি কেমন আছো? কোথায় আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আব্বা, আমি অটো চালাইতাছি। তুমি কোন মাদ্রাসাত না?
হ্যাঁ, আমি মাদ্রাসায়। আব্বা, তুমি তো আমারে দেখতে আইলা না, এক মাস হয়ে গেছে তোমারে দিই না আব্বা।
আর কয়েকটা দিন কষ্ট করো আব্বা, আমি ওহন তো অটো চালাইতাছি, পয়সা নাই, কামাই নাই, আইতারি না আব্বা, একটু কয়টা দিন কষ্ট করো, আমি আইতাছি কয়দিন পরেই। হ্যাঁ,
কষ্ট তো জন্মের পরের থেকেই করতেছি। সব ছাত্ররই মা আয়ে বাপ আয়ে, আমার মা নাই দেখা কেউই এখন আয় না।
আব্বা কান্দো না, তোমার মা নাই দেখে কি হইছে, আমি তো আছি, আমি আয়াম আব্বা, তুমি কান্দো না, আমি আইতাছি মাদ্রাসাত, আর কয়েকটা দিন একটু কষ্ট করো।
ছোটবেলা মা মইরা গেছে, তুমি আমার কুলে পিঠে করে বড় করছে, মাদ্রাসায় এখন দেয়া গেছো, আজকে এক মাস তোমারে দিই না।
ঠিক আছে আব্বা, আর একটা সপ্তাহ থাহো, আমি এক সপ্তাহ পরে করে টাকা কামাই করিয়া পরে তোমার লেগে কাপড় চোপড় লয়ে পরে মাদ্রাসা আয়াম। হ্যাঁ
আব্বা, তুমি আমারে দুই বছর বয়সে মাদ্রাসায় দিয়া গেছো, মাদ্রাসায় বড় হইলাম, তুমি কইতাছো আর এক সপ্তাহ পরে আইবা। থাক, তোমার লাগে আব্বা দোয়া করি, তোমার আল্লাহ সারা জীবন বাঁচায় রাখো। থাক, তোমার আওয়ার লাগতো না আব্বা।
আব্বা তুমি রাগ করো না, কান্দো না আব্বা, আমি আমু। আচ্ছা দুই তিন দিনের ভিতরে আইতেছি আব্বা, এক সপ্তাহ না, দুই তিন দিনের ভিতরে আয়াম। হ্যাঁ,
তুমি যে আইতা না আমি ভালো করে জানি, তুমি যে আমার মাদ্রাসায় গিয়া আরেকটা বিয়া করছো এটা আমি আগেতে জানি।
আব্বা তুমি এই তো কইও না আব্বা, তুমি মাদ্রাসাত পড়ো, তুমি এমন কথা কইও না, আমি যা করছি তোমার ভালো লাগিয়াই করছি।
তুমি যে আমার কিরকম ভালো লেগে করতেছ আমি তো ভালো করে বুঝতাছি। ছয় বছর ধরে মাদ্রাসায় পড়ি, একটা দিন তো বাসায় লিয়া গেল না আমারে। মানছে কয় মা মরে গেলে বাপ হয় তালই, এটা সত্য কথা।
আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ, আমি নারীর লোভে পড়ে আল্লাহ আমার ছেলেটার দিকেও চাইলাম না। আল্লাহ আমার ছেলেটা যেন ভালো মতো মাদ্রাসাত পড়ে, তুমি একটু দেখো।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।